নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শীতকালে আমরা এই ধরনের যে স্টোলগুলো হয় সেটা কিন্তু ব্যবহার করি। আর যখন আমাদের কোথাও ঘুরতে যাওয়ার হয়, অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, আমরা কি করি, এই ধরনের চাদরগুলোকে এইভাবে গায়ে দিই। দেখুন, এইভাবে গায়ে দিলে দেখতেও কতটা বাজে লাগে, সেই সঙ্গে আমরা ভেতরে যে ড্রেসটা পরেছি সেই ড্রেসটার যে সৌন্দর্য সেটা কিন্তু বোঝাই যায় না। তাই আমাদের বাড়িতে এই চাদর এইভাবে যদি আমরা না নিই, শাড়ির সঙ্গে হোক, চুড়িদার কুর্তির সঙ্গে হোক, যদি আমরা একটু স্টাইলিশ করে নিই দেখতেও ভালো লাগবে, আর পুরনো চাদর, ওড়না, স্টোল নতুনভাবে ব্যবহারও হয়ে যাবে। দুটো আইডিয়া শেয়ার করব, চলুন দেখে নিই। এই ধরনের যে পাতলা স্টোলগুলো আমরা যখন কুর্তি পরি, শাড়ি পরি, তখন কি করব, এটাকে দেখুন আমি এইভাবে শাড়িতে যেরকম আমরা কুচি করি ঠিক সেরকম করে সরু করে এখানে আমি ভাঁজ করে নিলাম। এই দেখুন, একেবারে সরু করে লম্বা করে আমাদের ভাঁজ করে নিতে হবে। আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি। এবার দেখো, দেখুন কি করছে, আমি চার ভাঁজ করে নিয়েছি। তারপর এই যে নিচের যে দিকটা আছে না, নিচের দিকটাকে সমান করে নিতে হবে। কি করব, এইভাবে মাথাতে রাখবো, রেখে এটাকে এই দিক, এই দেখুন এটাকে আমি এই দিক দিয়ে নিয়ে আসছি আর এটাকে আমি এই দিক থেকে নিয়ে আসছি। এইভাবে আনতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে এই দুটো পার্ট যেন সমান হয়। এই দেখুন, এই দুটো পার্ট সমান আমাদের রাখতে হবে। এবার কি করব, এই দিকের একটা পার্ট আমি এইভাবে ধরে নিচ্ছি আর এই দিকের একটা পার্ট এইভাবে ধরে নিতে লাগবে কিছুটা নিচে এরকম জায়গায়। এবার আমি নিয়ে নেব একটি সেফটি পিন। সেফটি পিনটা অবশ্যই ভেতরের দিক থেকে আমি এইভাবে লাগিয়ে দেব। এই দেখুন, সেফটি পিনটা লাগিয়ে নিলাম। এবার আমরা কি করব, এটাকে এইভাবে নামিয়ে নেব, পেছন দিকটা চুলটা তুলে নেব, আর এটা যেটা আছে এইভাবে এটাকে ছড়িয়ে দেব। দেখুন, এইভাবে যদি আমরা পরি দেখতে কতটা ভালো লাগছে। আর অনেক সময় আমরা বাইকে স্কুটি করে যাই, তখন ঠান্ডা লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে আমাদের।
তাহলে বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে। ওরকমভাবে না নিয়ে যদি আমরা এরকমভাবে পরি কতটা সুন্দর কিন্তু স্টাইলিশও মনে হবে। আর পুরনো যে স্টোলগুলো আছে সেটা নতুন করেও আবার ব্যবহার করা হয়ে যাবে। যে কোনো ড্রেসের সঙ্গেই কিন্তু এটাকে মানাবে, বারবার পরেও যাবে না গায়ের থেকে, বারবার কিন্তু ঠিক করারও আমাদের প্রয়োজন পড়বে না। ভালো লাগলে অবশ্যই আইডিয়াটি ট্রাই করে কিন্তু দেখতে পারেন। পরের যে আইডিয়াটি শেয়ার করব তার জন্য এরকম একটি স্টোল নিয়ে নিতে হবে। এবার কি করব, এটাকে মাথার ওপর দিয়ে এইভাবে দিয়ে দেব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে এর দুটো পার্ট যেন সমান হয়। এই দেখুন একেবারেই কিন্তু সমান করে নিতে হবে। এইভাবে নিয়ে নেওয়ার পর সমান করে নিয়েছি। এই হাতটা এইভাবে নেব, দেখুন এইভাবে। আর এটা একটু ঝুলিয়ে নিতে হবে। তারপর এই হাতটা এই দিক থেকে বের করে নিচ্ছি। আর এটার যে লাস্ট অংশটা রয়েছে এটারও যে লাস্ট কোনাটা, মানে কোনাটার অংশটায় এইভাবে গিট দিতে হবে, মানে কোনাতে শুধু গিট দিয়ে নিতে হবে। এইভাবে গিট দেওয়ার পর কি করব, এটাকে আমরা এইভাবে পরে নেব। তারপর আলতো করে এটাকে এইভাবে সরিয়ে দেব আর চুলটাকে এইভাবে তুলে নেব। এটাই কিন্তু জ্যাকেটের মতো একটি স্টাইল হয়ে গেল। দেখুন পুরো কিন্তু জ্যাকেটের মতো লাগছে। এটা বারবার খুলে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, বারবার ঠিক করারও সম্ভাবনা থাকবে না। দেখতেও ভালো লাগবে, শাড়ির সঙ্গে, চুড়িদারের সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গেই আমরা পরে নিতে পারি, তাই না? ভালো লাগলে আইডিয়া আইডিয়া দুটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। দেখুন কতটা ভালো লাগছে, তারপর আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন।
এটা আমার জন্য মা।